কোরবানি বর্জ্যের দুর্গন্ধ থেকে নগরবাসীকে রক্ষায় তৎপর পরিচ্ছন্নতা কর্মীরা। পশুর বর্জ্য ও ময়লা আবর্জনা দ্রুত অপসারণে তোড়জোড়। কোরবানি শেষ হওয়া মাত্র চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, রংপুর ও খুলনাসহ সারা দেশে বর্জ্য পরিষ্কারে নামেন সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা। অলিগলি ঘুরে ঘুরে ট্রলি, ড্রাম ট্রাক সহ নানা পরিবহনে করে বর্জ্য নিয়ে যান তারা।
ওয়ার্ডের যে যতগুলো কাজ দরকার আবর্জনা পরিষ্কার করার জন্য সবগুলো চলতেছে।
ব্লিচিং পাউডার এগুলো কর্পোরেশন থেকে দেওয়া হয়েছে, জীবাণুমুক্তের জন্য দিয়েছে আর কি।
প্যাকেট কিনে সব ময়লাগুলো প্যাকেটে রাখছি।
দুর্গন্ধের পাশাপাশি জীবাণু যেন ছড়াতে না পারে সেজন্য প্রধান সড়ক সহ কোরবানির স্থানগুলোতে ছিটানো হয় ব্লিচিং পাউডার সহ নানা জীবাণুনাশক। আর এসব কর্মযজ্ঞের তদারকিতে নামেন খোদ City Corporation মেয়র ও প্রশাসকরা। ছিল মোবাইল টিমও।
৮ ঘন্টার মধ্যে আমরা বর্জ্য অপসারণের সবকিছু আমরা সম্পন্ন করেছি। ৪,২০০ কর্মকর্তা এখানে কাজ করছে।
তবে যারা বাড়ির সামনে বা ড্রেনের পাশে কোরবানি দেন তারা নিজ দায়িত্বে বর্জ্য পরিষ্কার করেন। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।